এখন বাজে রাত প্রায় দশটা, আর বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলে। আমি আমার সেকেন্ডারি ডিভাইস দিয়ে ভিডিও করছি, তাই ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ লো লাইটে খুব একটা ভালো ফুটেজ দেয় না। তারপরেও যেহেতু আজকে আমি আমার মেইন যে ডিভাইস অর্থাৎ আইফোন সেটা নিয়ে আসিনি, তাই এই ডিভাইস দিয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি। রাতের ফুটেজটুকু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যেটাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্পেশালি ছাত্র হলগুলো দেখতে কেমন হয়ে থাকে। বর্তমান আমি যেহেতু অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানকার হলের খাবার এবং ক্যান্টিনের খাবার দুটোই সেরা, একদম অসাধারণ। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন বা বাইরে থেকে মাঝে মধ্যে যারা আসেন তারা এখানকার খাবার ট্রাই করতে পারেন। আর মূলত যে বিষয়টা আপনাদেরকে দেখানোর ছিল সেটা হচ্ছে রাতের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলো পরিবেশ কেমন হয়ে থাকে। আশা করি একটা ধারণা পেয়েছেন, যদিও প্রপার লাইটিং কন্ডিশন নেই, তারপরেও আমার সর্বোচ্চ দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। আর বর্তমানে আমি যে জায়গাটার সামনে দাঁড়িয়েছি তার ঠিক সামনেই ক্যান্টিন, আর স্পেশালি বলতে গেলে এই জায়গাটা হচ্ছে মূলত ওয়াশরুম, আর তার ঠিক সামনে লন্ড্রি রুম আছে, স্টাডি রুম আছে, নিউজ পেপার রুম আছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন ছাত্রদের থাকার রুম। আমি সামনের রুমে যাচ্ছি না, কারণ সেটা সম্ভবত স্টাডি রুম বা রিডিং রুম, ওখানে গেলে অনেকে বিরক্ত হতে পারেন, সেই জায়গা থেকে তাদেরকে বিরক্ত করছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ।